গতকাল 15 এপ্রিল সোমবার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় অভিনেত্রী সাফা কবিরকে এক ভক্ত প্রশ্ন করেছে, আপনি কি পরকালে বিশ্বাস করেন না? করলে আপনার চলাফেরা এমন কেন? এই প্রশ্নের উত্তরে সাফা কবির বলেন, আমি পরকালে একদমই বিশ্বাস করি না, যেটা আমি দেখি না সেটা কখনোই বিশ্বাস করি না। সাফা কবিরের এমন মন্তব্যের পর ভিডিওটি ভাইরাল হয়ে যায়। সমালোচনার ঝড় উঠেছে তার বিরুদ্ধে। এবার ব্যাপক সমালোচনার মুখে পড়ে ক্ষমা চাইলেন তিনি। নিজের ভুল স্বীকার করে সকলের নিকট ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করেছেন সাফা কবির। এ ব্যাপারে সাফা কবির বলেন, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে সেই ভুলের জন্য পরম করুণাময়ের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। তিনি পরম দয়ালু ও ক্ষমাশীল, তিনি নিশ্চয় আমাকে ক্ষমা করে দিয়েছেন। এ সময় সাফা কবির আরো বলেন, আমি এবং আমার আল্লাহ তাআলা জানেন কারো বিশ্বাসে আঘাত দেওয়ার জন্য আমি এমন কিছু বলিনি, তবুও যদি কারো মনে এবং বিশ্বাসে আঘাত লাগে সেজন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। যারা আমার ফেসবুক প্রোফাইল হ্যাক করেছেন এবং অত্যন্ত বাজে ভাষায় আক্রমণ করেছেন তাদের বিচার আমি আল্লাহ তাআলার উপর ছেড়ে দিলাম। তিনি নিশ্চয় সবকিছু জানেন এবং দেখেন। নিজের বাজে মন্তব্যের জন্য এভাবেই ক্ষমা চাইলেন সাফা কবির।